হ্যালো কাসেম চাচা, কে? কুদ্দুস ভাই? কুদ্দুস ভাইও না। আপনার নাম? আপনি কে? কে? রহিম ভাই? রহিম ভাইয়ের বাড়ি কি নোয়াখালী? আচ্ছা, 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 হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আপনি কি ওই কাসেম চাচার ওই যে 501 নম্বর রুমে আছেন? ওরে আল্লাহ, আচ্ছা যাক, ওই, আচ্ছা, আপনার যে নোয়াখালীর একটা পরীক্ষা নেই, দেখি। হ্যাঁ, কমু। আচ্ছা, ওই যে নোয়াখালী, তিনি হঠাৎ ভয় পেয়ে গেলেন, তিনি হঠাৎ ভয় পেয়ে গেলেন, এটা নোয়াখালীর আঞ্চলিক ভাষা কি হইব? কি? কি? হেতনে আসম বিচ্ছা সেবরা খাই উঠছে। ওরে আল্লাহ, না, না, ঠিক আছে, ঠিক আছে, আপনি অরিজিনাল নোয়াখাইল্লা। আচ্ছা, অরিজিনাল নোয়াখাইল্লা, ওই যে কাসাম চাচার একটু দিবেন। চাচা, সালাম আলাইকুম চাচা। চাচা, একটা সুখবর দিয়ে শুরু করি। সুখবর মানে কয়দিন আগে আর কি আমাদের ওই যে প্রেস সচিব আছে না, হ্যাঁ, হ্যাঁ, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, উনি একটা কথা কইছে চাচা, আমরা নাকি সিঙ্গাপুরের মতো হয়ে যেতেছি, মানে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে যাইব। হ্যাঁ, ওনারা যতদিন ক্ষমতা থাকে, এই যে 5-6 মাসের মধ্যে করতে পারবো সিঙ্গাপুর। তুমিও কইতেছো, ও আচ্ছা, আচ্ছা, সিঙ্গাপুর হয়ে যাক তাইলে। তাহলে কেমনে সিঙ্গাপুর হইব চাচা? কি? কি কইলা? মানে দেশ ছোট হইতে হইতে সিঙ্গাপুরের মতো হয়ে যাইব? এটা কি কইলা? মালা, আমার উনি তো কইছে সিঙ্গাপুর, মানে সিঙ্গাপুরের মতো উন্নত হইতো না, মানে ছোট হইতে হইতে ঢাকা শহরের মতো হয়ে যাইব বাংলাদেশ। সিঙ্গাপুর তো ঢাকা শহরের মতো চাচা, ঢাকা শহরের সমান আর কি। মা, এটা তো, এইটা চাচা, এটা কি কইলে? এটা তো আশঙ্কার কথা চাচা। মানে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল অন্যান্য দেশ লই যাইব। এটা কি কও? তো এই সিঙ্গাপুরের মতো হইতে তো আমরা চাই না চাচা, আমরা চাই ধনী হইতে, সিঙ্গাপুরের মতো ধনী হইতে। কি? এটা স্বপ্ন? হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, যাক তো, আচ্ছা, যাক চাচা, আরেকটা কথা কই। আচ্ছা, শফিক সাহেবের কথা বাদ দাও। ওই যে ইয়ে আছে না, নির্বাচন, আমাদের সেনাপ্রধান আছে না, সেনাপ্রধান তো বহু কথা কয় বিভিন্ন সময়। হ্যাঁ, কি ওনার কথা কেউ শুনে না? চাচা, এটা কি কইলা? কি? 5ই আগস্ট উনি কথা কইছিল, 25শে ফেব্রুয়ারি উনি কথা কইছিল, আর এই দিনও আবার কথা কইছে। হ্যাঁ, উনি তো নির্বাচন নির্বাচন নিয়ে বহু কথা কইছে। আমাদের খুব ভালো লাগছে চাচা, খুব ভালো। মানে বর্ডার টর্ডার কিছু দিত না, কইছে যে নির্বাচিত সরকার দিব। কি ঘোড়ার ডিম হইব? ওনার কথা কেউ শুনতো না। না, এর আগেও কেউ শুনে নাই। না, এখন এত কথা কইছে যে ওই যে মব ভায়োলেন্স হইতে পারবে না, আর নির্বাচন ডিসেম্বরে দিতে হইবে।
কেউ আওয়ামী লীগ ছাড়া কোনো নির্বাচন হবে না। ও মা, এটা কি কইলা চাচা আবার? মানে আওয়ামী লীগ নির্বাচন করব? হ্যাঁ, মানে না, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আওয়ামী লীগ নির্বাচন করলে তো ভালো সেটা, কিন্তু অন তোমারে যে কথা কইতাম, সেটা হলো বেগম খালেদা জিয়া আছে না, উনি কিন্তু কথা কইছে অনেকদিন পরে, হ্যাঁ, রাজনৈতিক বক্তব্য দিছে। কি দিছে কমু? উনি কইছে যে দেশের গণতন্ত্র প্রতি পদে পদে বাধা খাইতেছে, মানে গণতন্ত্র হইতেছে না দেশে, এটা কইছে। আবার ওই ওনার ছেলে তারেক রহমান আছে না, ভাইস চেয়ারম্যান, উনি আর একটা গরম কথা কইছে। উনি কয়দিন তো কইছে, হ্যাঁ হ্যাঁ, ডিসেম্বরের নির্বাচন কইছে, কিন্তু আজকে থেকে শুরু করছে যে না, ডিসেম্বরের আগেও নির্বাচন সম্ভব। হ্যাঁ হ্যাঁ, মানে গরম, মানে এরা নির্বাচন ডিটারমাইন্ড, এরা চাইতেছি নির্বাচনের। কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা তো জাপান গেছে, এটা জানো, উনি ঘুরতে খুব পছন্দ করে চাচা। যাক, তবু আমাদের দেশের কথা বলুক, বিভিন্ন দেশে যাইয়া। কি বিভিন্ন দেশে যাইয়া উনি নিজের কথা বলে, নিজের এনজিওর কথা বলে, নিজের গ্রামীণ ব্যাংকের কথা। কি কইলা চাচা? উনি বিভিন্ন দেশে যে কার জন্য টাকা পয়সা আনে? ওনার ফাউন্ডেশনের জন্য। চাচা, এটা কি কইলা? মানে আমগো দেশের লাই উনি কিছু করে না? উমা, উনি তো বাংলাদেশের খরচে বিদেশে যায়, এই 9-10টা দেশে চলে গেছে 9 মাসে। হ্যাঁ, জাপান গেছে, জাপান যায় অনেক টাকা লইয়া আইবে কইছে, 100 কোটি ডলার। হ্যাঁ, ঘোড়ার ডিম আনবে, কি যে কও না চাচা। উনি না, উনি তো ওখানে অনেক সুন্দর সুন্দর কথা কয়। আবার উনি আরেকটা কথা কইছে যে একটা দল ডিসেম্বরে নির্বাচন চায়, ওই, হ্যাঁ হ্যাঁ, ওই বিএনপিতে বুঝাইছে, মানে আর সবাই নাকি নির্বাচন চাইতেছে, নির্বাচন হওয়ার দরকার নেই। জাপানি করে কানে কানে উনি এই কথাই কইছে যে নির্বাচন হওয়ার দরকার নাই, একটা দল খুব ঝামেলা করতেছে, বিএনপি। কি কইলা? ও, যারা নির্বাচন চায় না, হেউ কারো নিবন্ধন নেই। <laughs> চাচা, এনসিপি, ও এনসিপির তো নিবন্ধন নাই। ও, তাহলে নিবন্ধন না থাকলে চাচা, সেটা নির্বাচন চাওয়া না চাওয়ার মানে কি? এটা তো কোনো মানে নাই। মানে তারপরও প্রধান উপদেষ্টা কইতে, পেঁচ আছে রে চাচা, পেঁচ আছে। বিএনপি এত বড় রাজনৈতিক দল, হেগুরে পাত্তাই দিতেছে না। না, প্রধান উপদেষ্টা তো নিজের মতো বিমানে ঘুরে বেড়াইতেছে, হাওয়া খাইতেছে। হ্যাঁ, জাপানের ওয়েদার এখন খুব ভালো। অন জাপান থেকে উনি আইব নি, কিছু হুনছো টুনছো নি? আইব না? ও আচ্ছা, আইলে তো অনেক টিয়া পয়সা লই আইবে চাচা। হ্যাঁ হ্যাঁ, কুম্বাওয়া, কুম্বাওয়া, আরিগাতো গোজাইমাস। হ্যাঁ হ্যাঁ, ও বাবা। হ্যাঁ হ্যাঁ, ইরাশাইমাসে, কন্নিচিওয়া।
এগুলা শিখিয়ে এয়ারপোর্টে নামেই কইব আরিগাতো গোজাইমাসু কন্নিচিওয়া, হ্যাঁ, দুপুরে যদি নামে। না, তুমি যে কথা কইতেছো চাচা, এগুলো তো সব শঙ্কার বিষয়, মানে, আচ্ছা দেখি না, আচ্ছা দেখি না, উনি আসুক, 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 কিন্তু একটা নির্বাচন তো হয়ে যাওয়া উচিত চাচা। তুমি খালি ওই আওয়ামী লীগের কথাই কইবা, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বুঝি হইব না। না, আওয়ামী লীগও ওই সময় নির্বাচন দিছে 5 বছর পর পর, কিন্তু কেউ অংশগ্রহণ করে না। এরা তো আর নির্বাচন দিতেই চায় না। এরা বলছে যে আমরা এসে গেছি যখন আর নির্বাচন টির্বাচন লাগবে না। হ্যাঁ, দেশে। আচ্ছা যাক চাচা, কথা বাড়াই না। ঠিক আছে চাচা, হাজিগোর দিকে একটু খবর রাখো, বিশেষ করে নোয়াখালী থেকে যারা গেছে, না নোয়াখালী না, বাংলাদেশ থেকে যারা গেছে, এগুলো একটু খোঁজ খবর রাখো চাচা। হ্যাঁ, আমি পরে আবার ফোন করব। হ্যাঁ, ঠিক আছে, ওকে, ওকে, ধন্যবাদ। চাচা কি কইল? একটা হইলো আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হইব না, চাচা আওয়ামী লীগ করে। আরেকটা কি কইল, আমাদের ওই প্রেস সচিব যে বলছে কি, আমাদের সিঙ্গাপুরের মতো হইব। ওমা, তা আমরা তো মনে করছিলাম উন্নত হইতে হইতে সিঙ্গাপুরের মতো হয়ে যাইব। চাচা কি কইল, ছোট হইতে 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 নাকি সিঙ্গাপুরের মতো হয়ে যাইব। কিন্তু হেই সিঙ্গাপুর তো আমরা চাই না। ওমা, কি কয়?